প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আমার সকল বন্ধুদের মনস্কামনা অক্ষয় হোক, তাদের চিন্তাধারা, তাদের যে চাহিদা সব কিছু যেন অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে পূরণ হয় তাদের মনোকামনা। এই আশা রেখেই আজকের ব্লগটা শুরু করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকে একেবারে সকাল থেকেই ঝাড়ু পোছা শুরু করে দিয়েছি। আমার বাবু কিন্তু বাসি বিছনায় দিকে বই নিয়ে বসেছে। তবে এই যে উপর দিয়ে হালকা ঝোল হয়েছিল, ঝাড়ু দিয়ে সেইভাবে ঝেড়ে নিয়েছি। তো বাবুকে এখন বলছি, তুই এই যে ঝাড় দিচ্ছিলাম তুই এখানে ছিলি, তো এখন উঠে বাইরের ঘরে যা, নয়তো এখানে আমি ঝাড় দিতে থাকলে তোর পড়াশুনোয় ডিস্টার্ব হয়ে যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে বসে পড়েছে বই নিয়ে। আর বড়বাবু বসেছিল, ও একটু বসে আবার ও বাইরের ঘরে চলে গেছে বই নিয়ে। ও যেই না দেখেছে যে আমি ফোনটা অন করছি, ও ভাবছে হয়তো ওকেই আমি দেখাবো, তার জন্য আমি ফোনটা অন করছি। তো সেজন্য ও বাইরের ঘরে গিয়ে বই নিয়ে বসেছে। আর দেখো কত নোংরা বার করেছে, খাটের তলায় পেন্সিলগুলো কাটবে, কেটে কেটে খাটের নিচে দিয়ে ফেলবে। তো সেইগুলো সব এক জায়গায় জড়ো করে পরিষ্কার করে ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে চলে এলাম এই যে ঘরে দৌড়ে জল দেব। তার জন্য যে গতকাল রাত্রেবেলা মা লক্ষ্মীর জন্য যে জলটা রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি বালতির সাথে মিলিয়ে নিয়েছি। এখন এই জলটা দিয়েই কিন্তু আমি ঘরটা দূর মুছে নেব। যেহেতু আমাদের সুখ সমৃদ্ধির চাবিকাঠি হলো এই দুয়ার, এই দুয়ার হইতেই কিন্তু সমস্ত কিছুর আহ্বান হয়। তুমি যেদিকেই যাও না কেন দুয়ার কিন্তু তোমাকে আগে সঠিক রাখতে হবে। দুয়ার যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সুখ সমৃদ্ধি আসতে কখনোই বাধা হবে না। আর অক্ষয় তৃতীয়ার দিন তোমরা কিন্তু বিশেষ কয়েকটা টোটকা আছে, সেগুলো যদি তোমরা মানতে পারো তাহলে তো খুবই উপকারী হয়। তবে ওই যে আগে থেকে অনেকেই দেখিয়ে দেয় যে এইগুলো করো ওইগুলো করো, আচ্ছা তারা যদি আগে থেকে দেখিয়ে দেয় তাহলে তাহারা সেই দিনকার কী করবে? আমি সেই কথাটাই ভাবি আর মনে মনে মানে নিজেকে নিজে প্রশ্ন করি, ওরা যদি আগে থেকে সব নিয়ম কানুন সবটা তো দেখিয়ে দিচ্ছে করছে, তাহলে রিপ্লেশনে তখন কি করবে? তখনও কি সেই ফের আবার ওই জিনিসগুলোই করবে? আগে থেকে যদি তারা টোটকাটা করে ফেলে তাহলে কিভাবে কি হয় আমি সেটাই বুঝতে পারি না। আমার কাছে কথা হলো যেদিনকার যেদিন নিয়ম, যেদিনের যে কানুন, সেই দিনকার মানাই হচ্ছে শ্রেয়।
তো ওইদিকে ঘরের কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে এসেছি। এর মাঝে বাবুদেরকে আবার একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই এদিকে মাছ নিয়ে এসেছে, আমার জন্য চা বানিয়ে নিলাম, এদিকে ভাত বসিয়েছি। তো এখন চাটা খেয়ে নিয়েই ভাবছি চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে নেব। তো ওই যে যেরকম ভাবনা সেরকম চিন্তা, কাজও সেরকম। তো এই যে সকাল সকাল একেবারে চিংড়ি মাছ কটা বেছে নিচ্ছি। যদি বড় কোনো মাছ হতো তাহলে হয়তো আমি বাছতে আসতাম না, তবে চিংড়ি মাছ যেহেতু ওই জন্য আমিই বাছতে আসলাম। কেননা আমার শাশুড়ি মা আবার এই যে চিংড়ি মাছের নাড়ি বের করা, এটা আবার ভালো বের করতে পারেন না, তবে চেষ্টা করলে পারেন। তো উনি আবার ওইভাবে পরিষ্কার করে দেন, পরে আমাকে বলে যে তুমি আবার নাড়ি ভুঁড়ি কী বের করবা, সেটা বের করে পরিষ্কার করে নিও। আমি আমার মতো করে পরিষ্কার করে দিয়েছি। তো দুবার হাত দিতে হবে, সেজন্য ভাবলাম আমি পরিষ্কার করে নিই, কেননা তিনি বাড়িতে থাকলে মাছ ধোয়া কাজটা অন্তত তিনিই করে দেন। তো যাই হোক, তারপরে বাবু তো বাইরে গিয়ে বই নিয়ে বসেছে, আর আমি এবার একেবারে ঘরের বিছানাটাকে সুন্দর করে ক্লিন করে নেব। তার আগে কিন্তু আমি ঘরের ফ্যানটাকে পরিষ্কার করে নিয়েছি। ফ্যানটা যে এত ধুলো নোংরা টেনে নিয়ে আসে কোথা থেকে জানি না বাবু, পুরো ফ্যানটা যেন তো সাদা হয়েছিল। তারপরে তো কাপড় দিয়ে প্রথমে এক পিঠ দিয়ে মুছে নিলাম, তারপরে উল্টো পিঠ দিয়ে আবারও ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে খাটের ডিজাইনটা, এত ডিজাইন নেওয়া যে কত ভয়ঙ্কর কাণ্ড হয়েছে কি বলবো। এই যে প্রত্যেকটা খাঁচে খাঁচে কিন্তু আমাকে আঙুল দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়। তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করি তার দ্বিগুণ সময় কিন্তু আমার লেগে যায় এর পেছনে। প্রত্যেকটা ডিজাইনের যে ফাঁকা আছে সব ফাঁকায় কিন্তু আঙুল দিয়ে, তারপরে যদি না হয় তারপরে কিন্তু আমি যে দাঁত ব্রাশ করার যে ব্রাশ না, ওই ব্রাশ নিয়ে আসি, যে ওই খাঁজের মধ্যে আমার আঙুল যখন ঢোকে না। তো এইভাবেই কিন্তু আমি আমার এই খাটের ডিজাইনটা পরিষ্কার করে থাকি। কলিন দিলেও কিন্তু সেইভাবে পরিষ্কার হয় না। আর তারপরে ভাবলাম এদিকে জানলাটাও একেবারে মুছে নিই। আর যখনই আমি খাট ক্লিন করি তখন কিন্তু ওই একই হাতে এরকম জানলাটাও ক্লিন করে নিই। আর এইদিকে দেখো আমার মুখের সামনে এসে ঠোকর দিল তোমার ওই যে দোয়েল পাখি। ও ভেবেছিল এখানে হয়তো কেউ নেই, হট করে উড়ে এসে ওদের যা কাজ, সেই ভোর যে 4:30 বাজবে সেই থেকে যেন আমাদের ফোনে অ্যালার্ম দেয়া লাগবে না, ও ঠিক এসে জানলার কাছে খটর খটর করেই যাবে। কাদের কাদের বাড়িতে এরকমটা হয় আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবে তো, যে এই পাখিগুলো কাদের কাদের বাড়ি থেকে ডিস্টার্ব করে। তো চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর গতদিন তো করেছিলাম কিচেন ক্লিনিং, আর আজকে কিন্তু পুরো ঘরের কোনা কোনা ক্লিন করছি। শুধুমাত্র তোমাদের সঙ্গে ঘরটা শেয়ার করেছি, বাইরেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যেহেতু বাইরে দিয়ে আমার শাশুড়ি মা টুকটাক কাজ করে বেড়ান, তো এদিক ওদিক হাঁটাচলা করেন, তেনারও একটু অসুবিধা হয়, কেননা সবাই তো আর ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক হয় না। ওই যে তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি, সেই মতনই কিন্তু কাজ করতে হয়। ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে বাইরে দিয়ে দেখা যাচ্ছে ওনার ঘরে যে নতুন ফোম নিয়ে আসা হয়েছিল, সেই ফোমটাতে উনি এবার কাভার লাগিয়েছেন। যেহেতু ফোমের প্লাস্টিকটা আমরা তুলে ফেলিনি, বাচ্চা কাচ্চার বাড়ি কখন জল ঢেলে দেবে, যদি প্লাস্টিকটা তুলে ফেলে দেওয়া হয় তাহলে জল ঢেলে দিলে ফোমটা নষ্ট হয়ে যাবে। সে কারণে আর প্লাস্টিকটা না চেড়ে আমার শাশুড়িমা বাড়িতে এসে এই গত 2-3 দিন ধরে উনি বসে বসে সকাল থেকে সন্ধ্যাবেলা তোমার এরকম টুকটুক করে সকালে বসে সন্ধ্যাবেলা বসে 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 কাভার সেলাই করেছেন দুটো কাপড় দিয়ে। তো সেটাই তিনি এই যে বারান্দায় বসে বসে সেলাই করছিলেন। আমি তখন যে ঝুল ঝাড়া যে ডান্ডা হয় না, সেই ডান্ডা দিয়ে আমি বাইরেটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর অক্ষয় তৃতীয়ার আগে কিন্তু এইভাবে ঘর দুয়ার থেকে পুরো কোনা কোনা থেকে নেগেটিভ শক্তিকে কিন্তু বার করতে হয়, কেননা ঝুল জমে থাকা, ধুলো জমে থাকা, এগুলো কিন্তু একটা নেগেটিভিটির প্রভাব। ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন সচ্ছলতা লাগবে ততই কিন্তু মা লক্ষ্মীর বসবাস সেখানে হবে। তাই আমাদের মতো ছোটোখাটো গৃহবধূদের অন্তত যাই কিছু হয়ে যাক না কেন নিজের মাইন্ড পজিটিভ রাখতে হবে আর নিজের ঘর বাড়ি পজিটিভ রাখতে হবে। কেননা নিজের মনকে যদি তুমি পজিটিভিটি দিতে পারো তাহলেই কিন্তু তুমি তোমার সংসারকে দিতে পারবে। তুমি মনকে যতটা পজিটিভ দিয়ে ভরিয়ে তুলবে ততটাই কিন্তু তোমার সংসারের উপরে সেই প্রভাবটা পড়বে। যেহেতু সংসারে মা লক্ষ্মী আর কী কৃপা করবে, মা লক্ষ্মী তো স্বয়ং সংসারের প্রত্যেকটা নারীর উপরে থাকেন। তো সেখানে সেই নারীটা যদি সংসারটাকে আগলে সুন্দরভাবে ধরে রাখে তাহলে কিন্তু ঘরের কোনায় কোনায় পজিটিভিটি বসবাস করে। তো কোনা কোনা পজিটিভিটি বসবাস করবে না কেন, ঘরের যে লক্ষ্মী, যে আমরা মানি, আমরা গৃহবধূরা আমরা লক্ষ্মী, তো আমরা যদি প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় সবসময় এইভাবে নেগেটিভ শক্তিকে পরিষ্কার করতে থাকি তাহলে নেগেটিভিটি কোথায় বাসা বাঁধবে? সব জায়গায় তো পজিটিভিটি বিরাজমান। তার সাথে আছে আমার মুন ওয়াটার, যেটা সম্পর্কে তোমাদেরকে আমি কিছুদিন পরে ডিটেলসে বলবো। ও হ্যাঁ, এই ফাঁকে একটু বলি তোমাদেরকে, তোমরা কেমনভাবে মুন ওয়াটারে মানে আমার কাছ থেকে চাইছো যে আমি মুখে বলে ভিডিও করব না যেরকমভাবে ঘরোয়া কাজ করি আর সেইভাবে কথা বলি তোমাদের সঙ্গে সেইভাবে করব। তোমরা যেভাবে জানতে চাইবে আমি ঠিক তোমাদের কাছে সেইভাবে ভিডিওটা শ্যুট করব।
আর ওদিকে তোমাদেরকে দেখালাম একটা পিতলের থালা গ্লাস, কেননা গত একদিন বাদে আমার বোনের ছেলের মুখে প্রসাদ দেবে, মানে অন্নপ্রাশন। তো তার জন্য আমি মাসিমণি হয়ে আমার তরফ থেকে থালা গ্লাস দেব। তো সেটাকেই কিনে এনে রেখেছি গতকাল রাত্রেবেলা। তো রাত্রেবেলা তোমাদেরকে আর নিয়ে যাইনি বাজারে, আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম, তো গিয়ে টুক করে কিনে নিয়ে এসেছি থালা গ্লাসটা। তো যাই হোক, সেটাকে তোমাদের দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। তবে যে পলিথিনে মোড়ানো ছিল খুলে দেখানো সম্ভব হয়নি, তো সাইজটা ঠিকঠাক আছে নাকি সেটা একটু বলো। তো যাই হোক, এই যে তারপরে যে জামা কাপড়গুলো বার হয়েছিল বেডশিট, সেগুলোকে তো ভালো করে সার্ফের জলে ভিজিয়ে রেখে এসে এবার রান্নাঘরে জোগাড়ে চলে এসেছি। আর জোগাড়ে কী করছি, সকালবেলা তো দেখলে চিংড়ি মাছ বেছে রেখে দিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে হবে লাউ। আর ওদিকে আমার শাশুড়ি মা গতকালকে যে পাট শাক ছিল, আমি তো হাফটা বেছে নিয়েছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম ফ্রিজে পলিথিনে ভরে, তো তিনি সেটাকেই বেছে দিচ্ছেন। যেহেতু আজকের রান্নায় হবে পাট শাকের ডাল আর এদিকে চিংড়ি দিয়ে লাউ, তো এই দুটোই রান্না করব। তো ওদিকে একটা তিনি গুছিয়ে দিচ্ছেন আর একটা এদিকে আমি গুছিয়ে নিচ্ছি। আর দুইজনেই কিন্তু মিলেমিশে এইভাবেই কাজগুলোকে করতে থাকি। তিনি যদি একটা কাজ করেন তো আমি আর একটা কাজ করি, আর যখন তিনি না থাকেন তখন কিন্তু পুরো সংসারের দায়িত্বটা আমাকে একা নিতে হয়। যেমন পুজো তেমন সংসার, তেমন আবার দুটো বাচ্চার দায়িত্ব। তো যাই হোক, সবটা মিলেমিশে তো আমাকে করে সামলে নিতে হয়। তো তিনি বাড়িতে থাকলে যতটুকু আমাকে করে দেন ততটাই আমার কাছে অনেকটাই। আর এই যে লাউটা কেটে নিয়ে এদিকে ডাল ধুয়ে ভালো করে নিয়ে তার মধ্যে যেমন প্রতিদিন দিই তেল, লবণ, হলুদ, লঙ্কা সবটা দিয়ে জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিতে বসালাম। আর এদিকে ডালটা আজকে নিয়ে এসেছে আমার শাশুড়ি মা, একটু আগেই পাট শাক বেছে গিয়ে নিয়ে এসেছিলো। তো সেই ডালটাকে এবার কৌটোর ভেতরে ভরে নিলাম। আর সেই সাথে সাথে বিস্কুটও বাড়ান্ত হয়ে গেছিলো, তো আমি বললাম বিস্কুটটাও এনে রাখতে, তো তিনি বিস্কুটটাও এনেছেন। চলো কন্টেনারে এবারে ভরে নিই। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নামও নিয়ে নিই। পর্তুলি লাইফস্টাইল, লাবণী আদক, আমাদের গল্প কথা, মা ছেলের স্বপ্ন, ফ্যামিলি ব্লগ ক্রিয়েশন। সে আমাকে গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে আমি যে ঘরোয়া টিপসগুলো জানাই সেগুলো কোন অ্যাস্ট্রোলজার থেকে নিয়েছে, তার নাম কি। তবে তোমাকে আমি রিপ্লাইটা দিতে পারিনি, তার একটা কারণ তোমাদের হয়তো ভিডিওতে আমি নাম নিই, তবে যেদিনকার ভিডিওতে তোমরা আমাকে কমেন্ট করো দেখা গেল সেই দিনকে আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারি না। জানোই তো দুটো বাচ্চা আছে, তারপরে ব্লগ শ্যুট করা, আবার সেটাকে এডিটিং করা, তারপরে সংসারের কাজ, তো সমস্তটা তো একা হাতে করতে হয়, তো কিছু কিছু সময় এমন হয় আমি হয়তো একদিন বাদে গিয়ে যখন তোমাদের কমেন্ট চেক করে তোমাদের কমেন্টের রিপ্লাই দেব, তার কিছু মুহূর্ত আগে মানে টেনশান নিয়ে যে করব, তখনই দেখালো তোমরা রিপ্লাই আবার একটা কমেন্ট করো। তো আমি তখন ভাবি যে কোন কমেন্টের রিপ্লাই দেবো আর কোনটার দেবো না। তো সেটা ভাবতে ভাবতে আবার কিছু এডিটিংয়ের কাজ করি। মোটামুটি আমার সারাদিন এইভাবেই চলে যায়। তো বকবক তো অনেক করলাম, এবার আসল কথায় আসি। আমি কোন অ্যাস্ট্রোলজারকে দেখাই আর আমি যে টিপসগুলো করি সেগুলো কোত্থেকে আনি। তো আমার টিপসগুলো আমি গরুড় পুরাণ থেকে নিই। আর তোমার কী বলো তো, আমি শাস্ত্রমত খুব পছন্দ করি, সেইগুলো নিয়েই সবসময় আমি রিসার্চ করতে থাকি যে কোনটা আমাদের কাছে ইজিলি হবে, কোনটা আমরা মেনটেন করতে পারবো, কোনটা পালন করতে পারবো, সেইভাবে সেই রেমেডিগুলো আমি ব্যবহার করি। আমি ব্যবহার করে উপকৃত হয়ে আগে তারপরে গিয়ে তোমাদের কাছে শেয়ার করি। আর অ্যাস্ট্রোলজার বলতে অ্যাস্ট্রোলজার হলো আমার বৌমা, আমার নিজের বলতে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বৌমা। তো সেই সূত্রে আমি কাকি শাশুড়ি মা হই, তো আমি হলাম তার মানে সে আমার বৌমা হয়। তো আমি হয়তো সম্পর্ক কীভাবে বোঝাতে পেরেছি কিনা আদৌ বলতে পারছি না। তো সে হলো অ্যাস্ট্রোলজার, তার থেকেও মাঝে মাঝে কিছু কিছু টিপস নিই যেগুলো আমি নিজে শেয়ার করি। তো সেটা হচ্ছে মুন ওয়াটার। তো এটা মানে আমি ব্যবহার করে যে কতটা পজিটিভিটি পেয়েছি সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ওই যে আগেও কিছুক্ষণ আগে বললাম যে মুন ওয়াটারটা কীভাবে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করব। তোমরা আমাকে সামনাসামনি ব্লগ যেভাবে বলে ডিটেলসে কথা বলে সেইভাবে করব, না এরকম যেরকম প্রতিদিনের ব্লগ শ্যুট করি সেইভাবে ব্লগের মাধ্যমে করব, তোমরা সেটা একটু আমাকে বলে দিও, তাহলে আমি সেইভাবে শ্যুট করে রাখবো। যেহেতু এই যে সংসার করতে হবে, তার মধ্যে আবার তোমাদের সঙ্গে আমার এই যে কিছু গল্প কথা, এইটুকু সময় নিয়েই কিন্তু তোমাদের সঙ্গে আমার সবটা শেয়ার করতে হয়। তো তোমরা যেভাবে বলবে আমি ঠিক সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করব গত পূর্ণিমার আগে। তো টাইম সেটিং আছে, টাইম কখন কি লাগছে সেটা যদি আমি না জেনে তোমাদের কাছে শেয়ার করি তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তার জন্য আমি বলছি একটু ওয়েট করো, আমি ঠিক সময় হলে বলে দেব। বকবক তো অনেক হলো, চলো আর যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছিল তাদের নামগুলোও ঝটপট নিয়ে নিই। রূপালী নাথ, বিয়ান আগ্রো, মানসী রয়, অমিত ঘোষ, শ্রেয়সী ব্লগ, প্রিন্সেস শর্ট, উত্তরার corner, Shampa Biswas, easy cooking, Soma Ganguly, Pranja চাই, ছোট্ট পাখি, কিডনিশালার রান্নাঘর, মৌমিতা দত্ত। তো তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য।
আর দেখো এদিকে তোমাদের কমেন্ট পড়তে পড়তে আর অনেক কথা বকবক করতে করতে এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে। তারপরে নিয়ে বসেছি মায়ের দোকানের সর। তো মায়ের যেহেতু চায়ের দোকান, সেই জন্য চায়ের দোকানে যে দুধ জাল দেওয়া হয় সেই দুধের সর না মা কন্টেনারে ভরে রেখে দেয়। যেমন ধরো আজ রাতে দুধ জাল দেবে, সেই রাতের সর আর সকালবেলার সর, তো দুটো এক জায়গায় করে কন্টেনারে ভরে আমার বাড়িতে পাঠিয়ে দেয়। আর সেটাকে আমি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম গত 15 দিন ধরে। আর সেই 15 দিনের মধ্যে আমি এক সপ্তাহের সর রেখেছি, আর ধরো 15 দিন হয়ে গেছে, যেহেতু বাড়িতে লোকজন ছিল, তো 15 দিন পরে গিয়ে যে সরটা এখন বার করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যেহেতু ফ্রিজে ছিল তো ঠান্ডা হতে একটু সময় লেগেছে। তারপরে গিয়ে ভালো করে মিনিট 10 মতন ফেটিয়েছি এই হাতাটা দিয়ে। তারপরে এই যে ক্রিমটা উঠে গেছে যেই, সেই অমনি জল ঢেলে দিয়েছি। তারপর জলের উপর থেকে মাখনটা তুলে নিয়ে এখন এই যে ভালো করে মনে হয় আধা ঘন্টা থেকে 40 মিনিট জাল দেওয়ার পরে কিন্তু একদম পারফেক্ট গাওয়া ঘি তৈরি হয়ে যাবে। একটা মেয়ে কিন্তু জীবনে পারফেক্ট হতে পারে কি না পারে সেটা আমার কিন্তু জানা নেই, আর কেউ কখনো কিন্তু পারফেক্ট হতেও পারবে না হাউসওয়াইফরা। হয়তো একটা মেয়ে পারফেক্ট হতে পারে, কিন্তু একটা বউ কিন্তু কখনোই পারফেক্ট হতে পারে না, তাদের কাছে কিছু না কিছু খুঁত থেকেই যায়।
শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশ, যোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে, সুমির পাবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত কুমতি নিবার সুমতি কে সঙ্গে। কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশ চিত কেশা, হাতে বক্র তব আর ধ্বজা বিরাজে, কাঁধে মৌজ জনেউ সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বাসিয়া। সূক্ষ্ম রূপ ধারি সিয়া যে দেখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কি কাজ সবারে। লাই সঞ্জীবনী লখন জিয়ারে,
ঘিটা জালে বসিয়ে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম স্নানে। আর ততক্ষণে আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ঘিটাকে জাল দিয়েছে। তো তার মধ্যে তাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঘিটা জাল দিয়ে নিয়েছে টাটকা ঘি দিয়ে, এখন আমি একটু ভাত খাবো। ওই জন্য কিন্তু হাতা দিয়ে তুলে একটু থালায় নিয়ে নিলাম। আর সেই সাথে সাথে পাট শাক দিয়ে ডাল আর এদিকে লাউ চিংড়ি, তো সমস্তটাই থালায় সাজিয়ে নিয়েছি। চলো, সকলের তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন নিজেও খেয়ে নিই। কেননা সংসারের হাজার মঙ্গল কামনা করো আর খেয়াল রাখো, যত্নে রাখো, অক্ষয় তৃতীয়া হোক আর যে কোনো দিনই হোক না কেন, হাউসওয়াইফদের কিন্তু নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। সেই সাথে সাথে সংসারের মঙ্গল কামনার জন্য যত রকম টিপস আছে, যা কিছু আছে, সবটাই কিন্তু পালন করতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে টেবিল মুছে বাসন ধুয়ে এই যে ঘিটাকে কন্টেনারে ঢেলে নিয়েছি। আর দেখো কত সুন্দর কালার এসেছে, তবে আর একটু জাল হলে বেটার হতো। তো যা হয়েছে ভালোই হয়েছে, এটা দিয়েই মন সান্ত্বনা দিই। পরে যদি মনে হয় যে আর একটু জাল লাগবে তখন না হয় আবার জ্বালিয়ে নেব। তবে কি বলতো, ঘি যখন জাল দেওয়া হয় তখন কিন্তু ওই যে ঘিয়ের যে শিটে থাকে সেই শিটেটা কিন্তু দেখেই বোঝা যায় যে পারফেক্ট হয়েছে কিনা। এটা যদি আরেকটু কালচে মতন হতো তাহলে একদম পারফেক্ট রেডি হয়ে যেত। যেহেতু একটু ব্রাউন আছে ওই জন্য কালারে একটু কম আছে। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।